দিলেই হবে।
জি,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় নাকি ঢাকার ভিতরে আমরা ঢাকার বাইরে যে কোনো স্থানে এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
বাংলাদেশের যে বাহিরে। জি,
তো অনেকের রুম মানে স্ট্যান্ডার্ড যে রুমগুলো সাধারণত 10 ফিট বাই 12 ফিটের হয়ে থাকে, তা একটা রুম কভার করতে কতটা রোল লাগতে পারে?
হুম হুম আরেকটা গাম ইউজ করি, সেটা হচ্ছে হলো আপনার ফেভিকল।
ফেভিকল মোস্ট পপুলার
জি, আমাদের এই প্রোডাক্টগুলো আপনার বিশেষ বিশেষ অফার থাকছে। এই অফারটা আপনার ঈদুল আজহা পর্যন্ত থাকবে। 10 বছর হয়। আমার যদি এই ফেভিকল ইউজ করি সেক্ষেত্রে আমরা লংজিভিটি 15 থেকে 16 বছর পাবেন।
16 বছরের ড্যাম ওয়াল, কেউ যদি মনে করেন অনেক পুরাতন ওয়াল আছে সেই ওয়ালে লাগাতে চায়, সেটা কি পসিবল?
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রানা রিওয়াল ফ্যাশন থেকে আপনাদের সামনে হাজির হলাম আরও নতুন কিছু ওয়ালপেপারের ডিজাইন নিয়ে। চলুন দেখি আজকে আমাদের নতুন কিছু ওয়ালপেপারের ডিজাইনগুলো।
ওকে, তো বিভিন্ন ডিজাইনের হয় নাকি ওয়ালপেপার?
জি, আমাদের বিভিন্ন ডিজাইনের ওয়ালপেপার আছে। আপনার উডেন টেক্সচারের উপর ওয়ালপেপার আছে, তারপরে হচ্ছে আপনার এই শেপের ভিতরে আপনার ওয়ালপেপার হবে।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপের, কিন্তু এগুলো কি অ্যাম্বুশ করা?
জি, এই প্রতিটা ওয়ালপেপার হাই এমবোস করা এবং ভিনাইল পিভিসি দিয়ে ল্যামিনেশন করা, এবং আপনি চাইলে এগুলো ওয়াশ করতে পারবেন।
ওকে,
জি, ওয়াশেবল এবং ওয়াটারপ্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ।
ওয়াশেবল নাকি ওয়াটারপ্রুফ, স্কেটস প্রুফ, কালার তো গ্যারান্টি
এই জি, আপনার কালার গ্যারান্টি 10 বছর।
10 বছর।
জি, এই ওয়ালপেপারগুলোর কালার গ্যারান্টি হচ্ছে আপনার 10 বছর করে।
ওকে ওকে, তো ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন ভিউয়ার্স।
জি,
আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপও ডিসকাস করতে পারেন। আরও যদি বিভিন্ন ডিজাইনের যদি চান, বিভিন্ন ডিজাইনের হয়। আর এই ওয়ালপেপার রোলগুলো রোলই তো কাজ করা হয় নাকি?
জি, আমাদের এই ওয়ালপেপার রোল হিসেবে কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই ওয়ালপেপারগুলো প্রতিটা রোল হচ্ছে আপনার ওয়াইড হচ্ছে 21 ইঞ্চি আর লেন্থ হচ্ছে 33 ফিট।
হুম হুম, 33 ফিট।
আমাদের ওয়ালপেপারগুলো আপনার দেখতে এরকম হবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর লেন্থ হচ্ছে 33 ফিট, ওয়াইড হচ্ছে 21 ইঞ্চি।
21 ইঞ্চি, তার মানে একটা রোলে এই ধরনের সাইজ নাকি?
জি জি, এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজ সারা বাংলাদেশে
ওকে, তো একটা ওয়ালে কতটুকু লাগতে পারে কাভার করা যাবে?
কাভার করা যাবে। তো একটা ওয়ালে আপনার একটা রোল দিয়ে পাশে হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি আর উচ্চতা 10 ফিট কাভার করতে পারবেন।
10 ফিট কাভার করা, 10 ফিট, কেউ আছে 9 ফিট বা 9.5 ফিট, যে উচ্চতার কোনো প্রবলেম নেই, জাস্ট হ্যাঁ হ্যাঁ, ওকে,
জি, তো হ্যাঁ হ্যাঁ, যে মেজার না, উচ্চতা হাইস্ট 10 ফিট পর্যন্ত কাভার করা যাবে। তো আমাদের একটা রোলে থাকে হচ্ছে আপনার 57 স্কোয়ার ফিট।
57, টোটাল 57 স্কোয়ার ফিট থাকে
জি জি, আর আপনার এই একটা রোল দিয়ে আপনার একটা ওয়াল 50 থেকে 52 স্কোয়ার ফিট কাভার করা যাবে।
কাভার করা যাবে।
আপনার 5 থেকে 6 স্কোয়ার ফিট আপনার ওয়েস্টেজ যাবে, ঠিক আছে, ডিজাইন মিলানোর ক্ষেত্রে।
ওকে ওকে।
জি,
আর সাধারণত অনেকের রুম মানে স্ট্যান্ডার্ড যে রুমগুলো সাধারণত 10 ফিট বাই 12 ফিটের হয়ে থাকে, তা একটা রুম কাভার করতে কতটা রোল লাগতে পারে?
হুম হুম, 10 ফিট বাই 12 ফিট একটা রুম কাভার করতে গেলে আপনার 9টা রোল লাগবে, ঠিক আছে?
টোটাল 9টা রোলের মতো লাগবে।
9টা রোল লাগবে একটা রুমে, 9টা রোলে কাভার হয়ে যাবে 4টা দেয়াল, সম্পূর্ণ ফুল কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
তো আপনার এই রোলগুলোর যে ফিটিং কস্ট, ঠিক আছে, এই ফিটিং কস্টগুলো হচ্ছে আমাদের 300 টাকা করে, প্রতিটা রোলের ফোটে 300 টাকা
হুম হুম, ফিটিং কস্ট মানে ফিটিং কস্ট বলতে এই ওয়ালপেপারগুলো লাগাতে 300 টাকা করে লাগবে স্কোয়ার ফিট রোল।
ফিটিং কস্ট প্রতি রোল। জি, এই প্রতি রোলে আপনার 300 টাকা হচ্ছে ফিটিং চার্জ, এবং এই 300 টাকার ভিতরে আপনার ঘাম, তারপরে হচ্ছে অন্য অন্য যে অ্যাক্সেসরিজ আছে এগুলো সম্পূর্ণ দিয়ে দিবে ফ্রি, এই জন্য এক্সট্রা কোনো পে করা লাগবে না, চার্জ দিতে হবে না।
আচ্ছা, প্রতি রোলে চার্জ দিতে হবে না। ওকে, তো ঘাম দিয়ে তো সাধারণত লাগানো হয়, কি গাম দিয়ে আসলে লাগানো হয় এই ওয়ালপেপারগুলো?
জি জি, আমাদের এই ওয়ালপেপারগুলো সাধারণত যে টেকনিশিয়ানগুলো আছে 95% টেকনিশিয়ান আপনি দেখবেন যে আপনার এই আইকাগুলো ইউজ করে, এই আইকা ইউজ করে, যে এই ধরনের আইকা ইউজ করে ওয়ালপেপার ফিটিং করে।
ওকে, এই আইকাগুলো শুধু।
এই
আচ্ছা, নাম আছে এই আইকার কোনো?
নামটা হচ্ছে যে আইকা আইবন।
ও, আইকা, আচ্ছা, আইবন,
জি, আইকা আইবন হচ্ছে আইবন, জি, এটা হচ্ছে আইকা আইবন। এই গাম দিয়ে আপনার 95% লোক আপনার এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকে।
আচ্ছা,
আর আমরা সেই ক্ষেত্রে আরেকটা গাম ইউজ করি, সেটা হচ্ছে হলো আপনার ফেভিকল।
ফেভিকল মোস্ট পপুলার বাংলাদেশে, কিন্তু মোস্ট পপুলার কিন্তু এই গামটা দিয়ে কাজ করা হয় সব জায়গায়।
জি জি জি, এবং এই ফেভিকলটা made in Indian।
ওকে, made in Indian.
জি হ্যাঁ, একটা 1 লিটার ফেভিকলের, ঠিক আছে।
এরকম একটা কত লিটারের এটা? 1 লিটার। আচ্ছা
আমরা এই গামটা আমরা ফ্রি দিচ্ছি কাস্টমারদের আমাদের রিও ওয়াল ফ্যাশনের পক্ষ থেকে।
আচ্ছা, তার মানে এই ফেভিকল এবং এই আইকা দুইটা মিশিয়ে আপনারা কাজ করে থাকেন নাকি?
এটা জি, এই দুইটা আঠার সমন্বয়ে আমরা এই ওয়ালপেপারের কাজগুলো করে থাকি।
ওকে,
নর্মালত আপনার এই বাংলাদেশি আইকাগুলাতে যদি আপনার ওয়ালপেপারের ফিটিং এর লংজিভিটি যদি 8 থেকে 10 বছর হয়, আমার যদি এই ফেভিকল ইউজ করি সেক্ষেত্রে আমার লংজিভিটি 15 থেকে 16 বছর পাবেন
16 বছরের জাস্ট এই ফেভিকলের কারণে।
ফেভিকলের কারণে, ঠিক আছে?
ওকে ওকে, সবাই এই এক্সপেন্সিভ জিনিসটা দেয় না, সবাই এই নর্মাল আটাটা দিয়েই আর কি কাজ করে থাকে।
কারণ এই আঠাটা অনেক এক্সপেন্সিভ, এই অধিকাংশ দেয় না ইউজ, ওয়ালপেপার ফিটিং করে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা সাধারণত কাস্টমারের সুবিধার্থে এবং আমাদের শোরুমের সুনামের ক্ষেত্রে আমরা এই ফেভিকলটা ইউজ করে থাকি, ঠিক আছে?
ওকে,
এই ফেভিকলটা আপনার দেওয়ার পরে আপনার আঠার লংজিভিটি অনেক গুণ বেড়ে যাবে ভাই, ঠিক আছে? আমি গ্যারান্টি সহকারে বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দামি হওয়াতে এটা অনেক টেকনিশিয়ান ইউজ করে না, কিন্তু আমাদের টেকনিশিয়ানদের বলা আছে যে কোম্পানির তরফ থেকে এটা ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? এটা তুমি যে কোনো বাসায় গেলে এই আইকাটা অবশ্যই ব্যবহার করবা, সাথে ফেভিকল।
হুম হুম, ব্যবহার করো। ওকে, তো ঠিক আছে, আমরা আবার ডিজাইনে দেখাই, কিছু ডিজাইনগুলো দেখাই।
হুম
বিভিন্ন ডিজাইনের আছে, ক্যাটালগের বই আছে, অনেক ক্যাটালগের বই আছে। আচ্ছা, কেউ যদি এই ক্যাটালগ বইগুলো দেখতে চায় তাদের বাসায় নিয়ে, এ ধরনের কোনো ফ্যাসিলিটি আছে?
হুম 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 অবশ্যই অনেক কাস্টমার সময়ের কারণে আপনার আমাদের শোরুমে আসতে না পারলে সেই ক্ষেত্রে আমাদের লোক ক্যাটালগ নিয়ে আপনার বাসা, অফিস, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় হোক আপনি অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, আমাদের লোক চলে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তবে সেক্ষেত্রে আপনার যাতায়াত খরচটা বহন করতে হবে।
ওকে, জাস্ট যাতায়াত খরচটাই দিলেই হবে।
জি,
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় নাকি ঢাকার ভিতরে, আমরা ঢাকার বাইরে যে কোনো স্থানে?
বাংলাদেশের যে বাহিরে, জি
এই ডিজাইনটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর যে ভিক্টোরিয়ান ডিজাইন, এই ডিজাইনগুলোর ভিতরে আপনার গ্লিটার্স আছে, দেখেন সুন্দর গ্লিটার্স গুলো ঝিলিক চিকচিক করছে।
হ্যাঁ হ্যাঁ, গ্লিটার চিকচিক করে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, এবং এই গ্লিটার্স গুলো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে?
হ্যাঁ, এটা আসলে বাস্তবে দেখলে দেখবেন আরো সুন্দর লাগে, সম্ভাবনা নেই।
কারণ হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো র মেটেরিয়াল হচ্ছে আপনার ফ্রম ইতালি এবং এগুলো ম্যানুফ্যাকচারিং হয় মেড ইন চায়না, ঠিক আছে?
ওকে, চায়না।
এই র মেটেরিয়ালগুলো খুবই উন্নত।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। আর ক্যাটালগ বই দেখতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা এই ক্যাটালগ বইগুলো কিন্তু দেখতে পারবেন, ফ্যাসিলিটি আছে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ কিন্তু।
এবং অনেক ক্লায়েন্ট যদি ক্যাটালগ বই যদি দেখতে না চান, যদি বলে আমাকে ডিজাইন পাঠালো হবে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে ওয়ালপেপার করছে, ওনারা ওয়ালপেপার বই না দেখলে ওনাদের চলে, ওনারা শুধু ডিজাইন দেখলে ওনারা সিলেক্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 3D ডিজাইনের ভিতর না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ 3D, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3D ডিজাইনের ভিতর।
হ্যাঁ, এবং এগুলো শ্যাডো করার ক্ষেত্রে কয়েকটা স্টেপ আছে। দেখেন এখানে এই জিনিসগুলো শ্যাডো হিসাবে এবং অ্যাম্বোজ হিসাবে এগুলো সুন্দর ফিনিশিং করা হচ্ছে।
ওকে,
এবং আপনার যে কথাটা আমি বলতেছিলাম যে অনেক ক্লায়েন্ট আমাদের ওয়ালপেপার ইউজ করছে, অনেক বাসায় ওয়ালপেপার ওনারা লাগানো আছে, তো সেই ক্ষেত্রে ওনাদের বই না দেখলেও চলে।
হুম
সেই ক্ষেত্রে ওনারা আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিই, উনি বসে ডিজাইন চুজ করে বা মেজারমেন্টটা বললে আমাদের কোম্পানি থেকে মনে করেন রোল পাঠিয়ে দেবো, সাথে টেকনিশিয়ান যাবে, গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে,
কাজ শেষে ফিটিং মিস্ত্রির কাছে পেমেন্ট করে দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঢাকার বাইরে তো এই ফ্যাসিলিটিটা আছে না?
জি, ঢাকার বাইরেও ফেসিলিটি, তবে ঢাকার বাইরের ক্ষেত্রে হয়তো যাতায়াত খরচটা আমাদের আগে অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাডভান্স করার পরে আমাদের টেকনিশিয়ান পাঠানো হয় ঢাকার বাইরে, জি যাবে।
সরাসরি একদম ঠিকানায় চলে যাবে। ওকে
আর অনেকে যদি টেকনিশিয়ান যদি না লাগে, ওনাদের টেকনিশিয়ান যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে যদি উনি রোল নিতে চায়, তবে আমরা সেই রোলগুলো আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অ্যান্ড ডেলিভারিতে আমরা পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, জাস্ট যদি কেউ রোলটা চায়, ফিটিংটা যদি না চায় সেটাও ব্যবস্থা আছে।
জি জি, সেই ব্যবস্থাও আছে।
ওকে, তো ঠিক আছে। সাধারণত এই ওয়ালপেপারগুলো ড্যাম ওয়াল, কেউ যদি মনে করেন অনেক পুরাতন ওয়াল আছে, সেই ওয়ালে লাগাতে চায়, সেটা কি পসিবল?
হুম হুম অবশ্যই, তবে সেই ক্ষেত্রে কিছু রিপেয়ারিং করতে হয়। এখন আমাদের কাছে সেই ড্যাম ওয়ালের ছবিগুলো যদি আপনি পাঠানো যায়, হোয়াটসঅ্যাপে যে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা ড্যামগুলো দেখে অথবা আমরা সাইট ভিজিট করে ওই ওয়ালগুলো দেখে কি কি রিপেয়ারিং করা লাগবে সেটা আমরা বলে দিব। যদি আপনার হোয়াইট সিমেন্টের মাধ্যমে রিপেয়ারিং করা যায় বা পুটিংয়ের মাধ্যমে রিপেয়ারিং করা যায়, তাহলে রিপেয়ারিং ওয়ালপেপার লাগিয়ে দেওয়া যাবে। দেখা যাবে যে না, ড্যাম বেশি হয়ে গেছে, আপনার দেখা গেছে ওয়াল ফুলে ফুলে গেছে, অনেকে রং ঝরে পড়ে যায়, প্লাস্টারগুলো ঝরে পড়ে যায়, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার পিভিসি বোর্ড লাগিয়ে তারপর ওয়ালপেপার লাগানো যাবে, ঠিক আছে?
সেক্ষেত্রে কি কস্টটা কি বেশি পড়বে?
সেক্ষেত্রে কষ্ট একটু বেড়ে যাবে, কারণ হচ্ছে সেখানে আপনার হ্যাঁ ড্যাম ওয়াল, সেক্ষেত্রে আপনার পিভিসি বোর্ডটা আপনার হার্ডওয়্যার দোকান থেকে পারচেস করতে হয়, জি, এই জন্য এই খরচটা অ্যাড হবে আর কি।
বেড়ে যাবে যেহেতু ড্যাম ওয়াল, এই কারণে এক্সট্রা ইউজ করতে হচ্ছে।
তো আপনার এই পিভিসি বোর্ড লাগানোর পরে আপনার ওয়ালের লংজিভিটি অনেক বেড়ে যাবে।
ওকে,
আপনার এই পিভিসি বোর্ডটা 25 থেকে 30 বছর নষ্ট হবে না। এবং আপনার এই ওয়ালের পরে যে ওয়ালপেপারটা, পিভিসির পরে যে ওয়ালপেপারটা লাগানো হবে, আপনি চাইলে এই ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পিভিসি যে লাগিয়ে আপনার ওয়ালপেপার লাগাইছেন, এতে কোনো প্রবলেম হবে না। এই পিভিসিগুলো 25 থেকে 30 বছরের ভিতরে নষ্ট হয় না।
ওকে ওকে, তো ঠিক আছে, আমরা পরবর্তীতে ডিজাইনগুলো দেখি, সুন্দর সুন্দর ডিজাইন।
হুম
আর সাধারণত কেউ যদি ড্যাম ওয়াল ছাড়া নর্মাল ওয়ালে করতে চায়, সেক্ষেত্রে ওয়ালটা কিরকম থাকতে হবে ফার্স্ট টাইম?
হুম এখন নর্মাল ওয়াল যদি করতে চাই, ঠিক আছে, রং করা আছে, রং অনেক পুরনো হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিছুই করা লাগবে না। আমাদের টেকনিশিয়ান আপনার গিয়ে ফিটিং করে দিয়ে আসবে, আপনি ডিজাইন চুজ করে দিবেন, ও যে লাগিয়ে দিয়ে আসবে।
ওকে, জাস্ট প্লাস্টারটা থাকলেই হবে। আর কেউ যদি নতুন প্লাস্টার হয়ে থাকে সেক্ষেত্রে কি করবে?
হুম আর নতুন প্লাস্টারের ক্ষেত্রে মানে নতুন রুম করা হয়েছে একেবারে, সেখানে শুধু প্লাস্টার করা আছে, তবে সেখানে আপনার ওয়ালটাকে সুন্দর করে ঘষে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শিরিষ কাগজ দিয়ে, 24-24 শিরিষ কাগজ দিয়ে ওয়াল সম্পূর্ণ ঘষে তারপর এক কোট সিলার মারতে হবে। এক কোট সিলার মারার পরে আপনার ওয়ালপেপারটা লাগানো যাবে, রং করার কোনো প্রয়োজন নাই, রঙের কোনো দরকার নেই।
ওকে, রঙের দরকার নেই, কারণ এতে খরচ আপনারই বাড়বে।
হ্যাঁ, আমাদের ওয়ালপেপারটা হচ্ছে হ্যাঁ, এক কোট সিলার মারার পরে, এটা সিলারটা মারলে কি হয়, আপনার আঠাটা শক্ত করে ধরে, ঠিক আছে, এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
রঙের দরকার নেই, জাস্ট একটা সিলার মেরে দিলে হবে। ওকে, সম্ভাবনা থাকে না
আর যদি রং করাই লাগে তাহলে কেন আপনি ওয়ালপেপার লাগাবেন? রঙের বিকল্পই হচ্ছে আমাদের এই ওয়ালপেপার, ঠিক আছে।
ওয়ালপেপার করবেন। ওকে, তো রঙের বিকল্পে এই ওয়ালপেপারটা আপনারা লাগাতে পারেন।
হুম জি,
খুব সুন্দর যে একটা রুমকে ফুটিয়ে তোলার জন্য এই ওয়ালপেপার কিন্তু বেস্ট একটা
এই বাপ্পি ভাই দেখেন এই সুন্দর টেক্সচারের ডিজাইনগুলো, এগুলো হচ্ছে মূলত অফিসের জন্য।
অফিসিয়াল।
যে অফিসিয়াল এই ডিজাইনগুলো হচ্ছে, হ্যাঁ, অনেকে অফিসে আপনার ভিক্টোরিয়ান ডিজাইন বা ফ্লোরাল ডিজাইন পছন্দ করে না, তারা এক কালার টেক্সচার ডিজাইনগুলো পছন্দ করে।
ওকে, অফিসিয়াল ইউজ করার জন্য। হুম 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 হুম
সেই তাদের কথা খেয়াল রেখে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করা। তো এটা ওয়ালপেপারটা আপনার অফিস রুমে বা আপনার যে কোনো কনফারেন্স রুমে আপনার লাগালে লুকটাই আপনার চেঞ্জ হয়ে যাবে।
ওকে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ ভিউয়ার্স, সব ধরনের ডিজাইন আছে, আপনারা কি ধরনের চান সব ধরনের ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
জি, সুন্দর এই ডিজাইনগুলো আপনার ওয়ালে লাগানোর পরে আপনার ওয়ালের লুকটাই আপনার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
ওকে,
তো আমাদের আরেকটা ক্যাটালগ,
আমরা আরেকটা ক্যাটালগ, কারণ ক্যাটালগ কিন্তু অনেক অনেক ক্যাটালগ আছে, সবগুলো কিন্তু এই ভিডিওতে দেখানো সম্ভব নয় ভিউয়ার্স। যদি আপনারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে কিছু যোগাযোগ করে ওই ডিজাইন দেখতে পারেন। এছাড়া আপনারা ক্যাটালগ বইগুলো বাসায় নিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে জাস্ট যাতায়াত খরচটা আর কি তাদের দিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে থেকেই আপনারা এই ক্যাটালগ বইগুলো কিন্তু দেখতে পারবেন। তো দেখি আমরা।
আর দেখেন বাপি ভাইয়া কি সুন্দর ডিজাইন, দেখছেন আপনার গোল্ডের ভিতরে আপনার ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনে কি সুন্দর আপনার ডিজাইন করা।
হুম হুম অসাধারণ।
এগুলো হচ্ছে আপনার বার্জার ইউলেশনে যদি আপনি করতে যান সেক্ষেত্রে আপনার মানে পার স্কোয়ার ফিট 70 থেকে 80 টাকা পড়ে যাবে, এবং এগুলো ফুল অ্যাম্বোস করা।
অ্যাম্বোস করা নাকি? আচ্ছা, অ্যাম্বোস করা।
জি, এবং ফুল অ্যাম্বোস এবং পিভিসি ল্যামিনেশন এবং ওয়াটারপ্রুফ এবং ওয়াশেবল। আপনি নিঃসন্দেহে আপনি এটা আপনার বাসা বাড়ি অফিসে
ওকে, ওয়াশও করতে পারবেন, যদি ধুলোবালি থাকে মুছে ওয়াশ করেও নিতে পারবেন, সমস্যা নেই।
জি লাগাতে পারেন।
ওকে, তার মানে ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের আপনার?
আমাদের এই ওয়ালপেপারগুলো ওয়ারেন্টি হচ্ছে সর্বনিম্ন 10 বছরের।
10 বছরের, সর্বনিম্ন 10 বছরের।
জি, 10 বছরে আপনার ওয়ালপেপারে যদি কোনো প্রবলেম হয় আমরা ফ্রিতে আপনাকে রিপেয়ারিং করে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর সেক্ষেত্রে আর মিস্ত্রি যাতায়াত খরচটা আমাদের ক্লায়েন্টের বহন করতে হবে, আর আদার্স যেই ম্যাটেরিয়ালস আছে
ক্লায়েন্টে বহন করতে হবে। ওয়ালপেপারে কোনো প্রবলেম হয়, ওয়ালপেপারে যা লাগে সেটা আপনারা দিয়ে দিবেন।
সেটা আমরা দিয়ে দিব ফ্রিতে। হ্যাঁ, এই জন্য জি।
ওকে, জাস্ট খালি যাতায়াত খরচটা দিলেই হবে। ওকে, তো ঠিক আছে। অনেকে বলতে পারে যে টিনের ঘরে ইউজ করতে চায়, টিনের ঘরে কি ইউজ করা কি পসিবল কিনা?
হ্যাঁ, টিনের ঘরে ইউজ করা পসিবল। সেই ক্ষেত্রে আপনার বোর্ড লাগাতে হবে, পার্টেক্স বোর্ড, বোর্ড দিয়ে ওয়ালটাকে সমান করতে হবে, সমান করে তারপরে আপনার ওয়ালপেপার লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ইউজ করতে পারবে টিনের ঘরেও।
জি, আমরা অনেক আমাদের
ওকে, তো ঠিক আছে। অনেকে প্রশ্ন করতে পারে যে একটা রুমে বলতেছেন যে 9টা রোলের মতো লাগে, হ্যাঁ 9টা রোল যে ইউজ করবেন সেক্ষেত্রে কি জয়েন্ট কি বোঝা যাবে কিনা কোনো ওয়ালের?
সুন্দর একটা প্রশ্ন করছেন বাপি ভাই। অনেকের ভেতরে এই কনফিউশনটা থাকে যে আসলে ওয়ালপেপার লাগালে কি জয়েন্ট বোঝা যাবে কিনা, অনেক একটা কনফিউশনে থাকেন। তো তাদের কনফিউশন দূর করার জন্য আমার পিছনে যে ডিজাইনটা দেখতেছেন তাদেরকে আমাদের এই ডিজাইনগুলো একটু দেখান যে এখানে একটা জোড়া আছে, আপনি দেখেন খেয়াল করে ধরতে পারেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, আপনাদেরই প্রশ্ন করলাম, এখানে দেখেন কোনো জয়েন্ট আছে কিনা, আপনারা দেখুন কোনো জয়েন্ট আছে কিনা। এটার মিডলে কিন্তু একটা জয়েন্ট আছে, মানে এটা কিন্তু এভাবে কিন্তু বোঝা যাচ্ছে না, খুব নিখুঁতভাবে আপনার যদি একদম ক্লোজ যদি যান, ক্লোজলি গেলে দেখবেন এই যে হালকা একটু জয়েন্ট বোঝা যায়, তাও আবার খুব নিখুঁতভাবে আপনার 1 মিনিট লাগবে এটা বুঝতেই যে এখানে জয়েন্ট আছে কিনা।
হ্যাঁ, জয়েন্টটা কোথায় আছে, যদি জয়েন্ট দেখাই যায় বাপি ভাই তাহলে কেন আমরা ওয়ালপেপার লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে কেন ওয়ালপেপার লাগানো হবে?
আমাদের এত নিখুঁতভাবে দেখা যাবে না, ঠিক আছে?
জয়েন্ট থাকবে বাট কিন্তু দেখা যাবে না, এত নিখুঁতভাবে ইউজ করা হবে।
এত নিখুঁতভাবে আমরা কাজ করে থাকি।
ওকে, তো আমরা দেখি পরবর্তীতে ডিজাইনগুলো, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
জি,
আসলে ভিউয়ার্স ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেকে হয়তো বিরক্ত বোধ করতে পারে। আসলে আমরা কিন্তু ডিজাইনগুলো এবং খুব ইম্পর্টেন্ট কথাগুলো বলার কারণে কিন্তু ভিডিওগুলো সাধারণত একটু লং হয়ে থাকে। আপনারা এছাড়াও অন্যান্য ডিজাইন দেখতে চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। এছাড়া এই সব ক্যাটালগ বই কিন্তু হিউজ পরিমাণে আছে, আপনারা যে কোনো স্থানে কিন্তু ক্যাটালগ বইগুলো নিতে পারেন।
কি সুন্দর ডিজাইন আপনার দেখেন, উডেনের ভিতরে আপনার মেটালিক দিয়ে আপনার রো করা, ঠিক আছে?
এই যে উডেন টেক্সচার, অসাধারণ কিন্তু, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন।
এবং আপনার ডিজাইন, আপনার এই ডিজাইনগুলো লাগালে আপনার টোটাল রুমের ভিউটাই চেঞ্জ হয়ে যাবে ভাইয়া। আপনি ইমাজিন করতে পারবেন না কত সুন্দর লাগবে, এগুলো
মানে এটা লাগানোর পর আপনার লাগানোর আগে থাকবে এক ধরনের মানে সৌন্দর্য, লাগানোর পরে দেখবেন সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যাবে।
অসাধারণ। সৌন্দর্য, পরে সৌন্দর্য মানে দ্বিগুণ বেড়ে যাবে, ঠিক আছে? যে আপনি সঠিক হয়েছে। আপনার এই ওয়ালপেপারগুলো আপনার খুবই উন্নত মানের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার টোটাল এই র ম্যাটেরিয়ালসগুলো আমাদের আসা হয় আপনার ইতালি থেকে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি চায়নাতে আছে, চায়না ম্যানুফ্যাকচারিং করে, ওখান থেকে আমরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে?
হুম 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 হুম। দেখেন কত সুন্দর। আচ্ছা, ফুলের কত সুন্দর ডিজাইন।
কত ফ্লোরাল ডিজাইনগুলো এটা, হ্যাঁ, লাগানোর পরে ভিউটা আপনার এরকম আসবে, ঠিক আছে?
এই ডিজাইনটাই আর কি এখানে ফুল ওয়ালে কিরকম দেখা যায় এরকম আসবে। ওকে, আপনারা কিন্তু বেডরুমে, ড্রয়িং রুমে, ডাইনিং রুমে বা কিচেন রুমেও কিন্তু ইউজ করতে পারেন প্রত্যেকটা ডিজাইন।
জি, আপনার এই ডিজাইনগুলো আপনার সব বিশেষ করে সব সুন্দর লাগে হচ্ছে বেডরুমের জন্য।
তো বেডরুম, drawing room, dining room এইসব জায়গায়
হ্যাঁ, বেডরুমের জন্য, drawing room, হ্যাঁ ড্রয়িং, কারণ এগুলো হচ্ছে গর্জিয়াস, ঠিক আছে? এগুলো গর্জিয়াস ডিজাইন, এগুলো লাগালে আপনার বেডরুম, ড্রয়িং রুম আপনার আরো বেশি আলোকিত হয়ে যাবে।
অনেক সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পেয়ে যায়।
এই যে দেখেন, অনেকে যদি আবার ফ্লোরাল পছন্দ না করে, এই দেখেন টেক্সচারের ভিতরে কি সুন্দর টেক্সচারের উপরে আপনার এই ডিজাইনগুলো গ্রিনের ভিতরে, অনেকে গ্রিন ভালোবাসেন, অনেকে পিঙ্ক ভালোবাসেন, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা, কোনো কাস্টমার যদি তাদের নিজস্ব কোনো ডিজাইন যদি আপনাদের দেখায়, ওইটা কি করে দেওয়া পসিবল?
আমাদের সব ধরনের কালেকশন। হ্যাঁ, ওইটা করে দেওয়া পসিবল, আপনার 3D-তে আপনার বা 4D-তে পসিবল, আপনার কাস্টমাইজ করে আমরা করে দিতে পারবো। কিন্তু ওয়ালপেপারে আপনার কাস্টমাইজ করা যায় না, এবং হ্যাঁ, রোল ওয়ালপেপারগুলোতে কাস্টমাইজ করা যায় না, কিন্তু 3D 4D যদি কেউ করতে চায় সেই সার্ভিসটা আমাদের আছে।
আচ্ছা, রোল ওয়ালপেপার গুলো নাকি? আচ্ছা, আর কি কি সার্ভিস?
আমরা হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে আমরা ভিডিওর প্রথমে আমরা বলেছিলাম,
ওয়ালপেপারের প্রাইসটা একটু জেনে নেই। সবার কাঙ্ক্ষিত প্রশ্ন যে প্রাইসটা তো বলতেছেন না, এখন আমরা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটাই আমরা এখন দিব।
জি
তো আমরা একটু দ্রুত বলি নাকি?
জি জি হ্যাঁ, আমাদের এই ওয়ালপেপারগুলো রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা করে প্রতি রোল, হ্যাঁ, এবং ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা, এ হচ্ছে 1800 টাকা।
প্রতি রোল। হুম হুম।
তবে আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমাদের এই প্রোডাক্টগুলো আপনার বিশেষ বিশেষ অফার থাকছে। এই অফারটা আপনার ঈদুল আজহা পর্যন্ত থাকবে,
ঈদুল আজহার পর্যন্ত নাকি অফারটা?
হ্যাঁ, এই অফারটা হচ্ছে প্রতিটা রোলের প্রাইস হবে মাত্র 1200 টাকা,
মানে 1800 টাকার মানে রোল
1500 টাকার রোল মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা পাবেন।
ওকে, 1200 টাকা ওনলি এই ঈদের উপলক্ষে কিন্তু ভিউয়ার্স দ্রুত নক করবেন।
হ্যাঁ
আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন দ্রুত নক করে আপনাদের কাজগুলো করে ফেলেন, ঈদের আগেই
হ্যাঁ, অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ঈদের পরে আমাদের অফারগুলো থাকবে না, ঈদ পর্যন্ত আমাদের ধামাকা অফার।
থাকবে না।
ঈদ এই প্রতিটা রোল হচ্ছে মাত্র 1500 টাকা রোল, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে, অ্যান্ড ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা অ্যাজ ওয়েল, ঠিক আছে?
1200 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেকে প্রশ্ন করতে পারে যে একটা রুম সাধারণত স্ট্যান্ডার্ড যে সাইজ 10 থেকে 12 ফিটের মতো হয়ে থাকে একটা রুমের সাইজ, সেক্ষেত্রে কিরকম খরচ আসতে পারে?
জি জি আচ্ছা ভাইয়া, সেই ক্ষেত্রে আপনার 10 ফিট বাই 12 ফিট একটা রুমের জন্য আপনার সাধারণত 9টা রোল লাগে। তো আপনার যদি লোকেশনটা যদি ঢাকার ভিতরে হয় সেক্ষেত্রে আপনার 9টা রোলের জন্য, যেহেতু আমাদের ঈদুল আজহার উপলক্ষে ধামাকা অফার চলছে, সেই অফারে প্রতিটা রোলে হচ্ছে আপনার মাত্র 1200 টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা, 1500 টাকা। তো 1500 টাকা আপনার 9টা রোলের দাম আস্তে আস্তে 13,500 টাকা। আপনার 13,500 টাকা আপনার রুম কমপ্লিট করতে পারবেন। আর যদি ঢাকার বাইরে হয় তো এই মেজারমেন্টের রুম, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রাইসটা একই থাকবে, তো যাতায়াত খরচটা অ্যাড হবে।
ওকে, অ্যাড হবে।
জি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন, কারণ যেহেতু এই অফারটা মাত্র 1500 টাকার রোল মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ঈদ উপলক্ষে। ঈদের আগে কিন্তু আপনারা দ্রুত নক করে আপনাদের ঘরকে বা ফ্ল্যাটকে বা যে কোনো প্রতিষ্ঠানকে খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলুন। আপনাদের যদি সরাসরি শোরুমে আসতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা একটু বলে দিন।
হ্যাঁ, কোনো ক্লায়েন্ট যদি আমাদের সরাসরি শোরুমে এসে আমাদের ডিজাইনগুলো দেখতে চায়, সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Rio Wall Fashion, Centre Point shopping mall, level 3, লিফটের 2, মৌচাক মোড়, মালিবাগ, ঢাকা 1217।
ওকে, তাছাড়া ভিউয়ার্স আমাদের কিন্তু এই প্রতিষ্ঠানে কিন্তু ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও নাম্বার সহ এবং অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা সরাসরি কিন্তু এসেও এখানে কল দিয়েও কিন্তু ভাই কিন্তু রিসিভ করতে পারবে আপনাদের। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ওয়ালপেপার কিন্তু আমরা দেখালাম।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।